কিরে বন্ধু, মন খারাপ কে? এইভাবে বসে আছে? তোকে তো এইভাবে দেখি না, তুই হাসি খুশি মানুষ। কি খবর?
আর বলিস না বন্ধু, মনে শান্তি নাই কে।
কে, কি হচ্ছে? মনে শান্তি নাই?
আরে বালের একটা বিয়ে করছি বন্ধু, কি করবো? সব সময় ঝগড়াঝাটি, আর ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় যে এই জীবন আর আমি আর রাখবো না, শেষ করে দেবো আমি।
তোর মতো ছলে এই কথা করছে বন্ধু, আসলে তো বিষয়টা খুব গুরুত্বপূর্ণই হচ্ছে।
তাহলে বোঝে কতটা কষ্ট পেলে এরকম মানে কাজ করতে মন চায়।
না না, তোর মতো হাসি খুশি ছল এত কষ্টে আছো, আসলে তো বিষয়টা ভাবনার বিষয়, মানে সত্যিই তো খুব কষ্টে আছো। তাহলে তো এর একটা বিহিত করা দরকার।
কিরে, দুজন মন খারাপ করে বসে আছিস কেন? ঘটনা কি ক?
আর কোস না, এই চেংড়ার মনে কর যে ফ্যামিলির পারিবারিক সমস্যা, সে বিষয়টা তো যেহেতু আমারই বন্ধু, তাহলে বিষয়টা তো দেখা লাগবে, দেখে মীমাংসা করে দেওয়া লাগবে।
অফকোর্স, অবশ্যই দেখতে হবে বিষয়টা। ওরে, এগুলা কিছুই না রে, আগে বিস্কুট দে খাইলেই। এগুলা আমার কাছে কিছু না, অল্প ব্যাপার। ওই কবিরাজ বাড়ি নিয়ে যা, কিছু পানি পড়া আর কিছু চাল ভাজা, ওই আইনা দেবো নে, ওরা খালি পারি। বউ ভালো, তুইও ভালো।
ও মনি, তুই এটা কি করলি? ওটাতে না বিষ মিলাইছিলাম, নিজে খাবো বলে, তুই খেয়ে দিলি।
হুমন্দি কয় কি রে?